আজকে আপনাদেরকে দেখানো হবে কিভাবে এক্সেলে শেপ ব্যবহার করা হয়। এই যে উপরে যাবেন, এই যে ইনসার্ট মেনু আছে, এর মধ্যে ক্লিক দিলে এখানে অনেকগুলো অপশন বের হবে। এর মধ্যে এই যে শেপস লেখা আছে এখানে, এই শেপসের মধ্যে ক্লিক দেন, তাহলে এই যে এখানে অনেকগুলো শেপ আছে। যেমন এই লাইন শেপ, যা আপনার কোথাও দরকার যে আড়াআড়ি একটা তীর চিহ্ন দর, মনে করেন এই যে এরকম করে দিয়ে এই যে এইভাবে দিলেন দেখানোর লেগা, এই যে এখানে একটা শেপ চলে আসছে। এই শেপের কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে উপরে শেপ ফিল আছে, শেপ আউটলাইন আছে, শেপ ইফেক্ট আছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন। আবার এই যে ইনসার্টে ক্লিক করেন, দিয়ে যে শেপস, এখানে যা আরো বিভিন্ন রকমের আছে, যে ধরনের শেপ আপনার দরকার এটা আপনি নিতে পারেন। এই যে মনে করেন যদি বাঁকা শেপের দরকার হয় তাহলে আপনি নিলেন। আর যে এগুলো অনেক কাজে আর কি লাগে ডিজাইনের ক্ষেত্রে, এক্সেলে যখন আপনি ডিজাইন করবেন, এই যে এরকম শেপ, এটা কানেকশন ঘটার লাগে আর কি এই ধরনের শেপ প্রয়োজন হয়। এই যে আবার ইনসার্টে যান, তারপরে যে শেপস আছে, এখানে যে রেক্টাঙ্গেল আছে, এগুলো না আপনি ইউজ করতে পারেন। তারপরে যে বেসিক কিছু শেপস আছে, এগুলো যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। যে মনে করেন এই শেপটা প্রয়োজন আপনার, এই যে এরকম করে ধরে টান দেন, এই যে শেপটা চলে আসবে। এটা আবার ইনসার্টে যান, এই যে শেপস, তো এখানে অনেকগুলো আছে, যেটা পছন্দ হয় এগুলো দেখবেন। এই যে ব্লক অ্যারোস, যে এই ধরনের শেপের যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আপনি এটা ইউজ করবেন। যেমন একটা দেখাই, যে এই যে এরকম শেপ, এই শেপটা যদি প্রয়োজন পড়ে এভাবে নেবেন। আবার ইনসার্ট শেপ, এই যে ইকুয়েশন শেপস, যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো যদি প্রয়োজন পড়ে এখানে আছে। তারপরে যে এখানে আছে ফ্লো চার্ট, এখানে এই যে ফ্লো চার্ট যেগুলো দেওয়া আছে এটা যদি আপনার প্রয়োজন পড়ে নেন। যেমন মনে করেন যে এটা এভাবে টান দেন, ফ্লো চার্ট আসলো। এগুলো আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই যে শেপ ফিল, যে আপনি যদি চান যে না এটা রেড কালার হইব, এই যে রেড ক্লিক করেন। তারপর শেপ আউটলাইন, আউটলাইনটা যদি আপনি চেঞ্জ করতে চান, যে কালার দিতে চান ওই কালার হবে, যে এরকম কালার দিবেন। তারপরে শেপ ইফেক্ট, এখানে যে আপনি আরো নতুন করে ইফেক্ট দিতে পারবেন, এখানে দেখাবে। তারপর আপনি অ্যাপ্লাই করেন যেটা আপনার ভালো লাগে, ঠিক আছে। যেমন এখানে এটা দিলাম, তাহলে যে শেপের আকারটা একটা ক্যাপের মতো হয়ে গেল, রাউন্ড ক্যাপের মতো। তারপরে যে ইনসার্ট যান, আবার এই যে শেপে যান, তারপরে আছে এই যে নিচে স্টার্স অ্যান্ড ব্যানার্স, এগুলো হলো যে কোনো ব্যানার জাতীয় কাজ করা বা স্টার যদি লাগে আপনি এগুলো ইউজ করতে পারেন। এই যেমন এখানে এটা নিলাম, এই শেপটা এখন এই যে চলে আসছে, এটার আপনি কালার চেঞ্জ করেন। এই যে শেপ ফিলে যে আপনার যে কালার লাগে এই কালার নেন, যেটা ইয়েলো কালার দরকার, আউটলাইনটা চেঞ্জ করতে চাচ্ছেন করেন, যে কালার দেবেন ওই কালার ধারণ করবে, ঠিক আছে। তারপরে এর উপর যদি আপনি লিখতে চান, এই যে শেপগুলোর উপর লেখা যায়, লেখার জন্য এই যে টেক্সট ফিল, এটার মধ্যে ক্লিক করেন, লেখাটা কোন কালারের হবে, রেড। এখানে যে কারসার এখানে লাফ মারতেছে, এখানে এসে আপনি লেখেন যে যা লিখতে চান আর কি, এইভাবে আপনি লিখতে পারবেন। এখন এই যে নামটা ভেঙে গেছে, জায়গা পায়নি, তাহলে আপনি এটা কি করবেন, এটা বড় করে দেন, আর একটু বড় করা লাগবে। এই যে এখন এইভাবে আপনি এগুলো লিখতেও পারবেন। এটাই ছিল শেপের ব্যবহার। আচ্ছা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখেন আরও ভালো ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।